বাংলাদেশি জাতীয় পতাকা এবং হাই কমিশনারের কার্যালয়টাকে যে পুড়িয়ে দেওয়া হয়েছে যে ভেঙে দিয়েছে কিংবা আক্রমণ করেছে যে দুষ্কৃতিকারীরা করেছে আমি তীব্র নিন্দা জানাই তাদের এটা ভারত বাংলার মধ্যে বন্ধুত্বকে নষ্ট করার জন্য কোন দুর্দর্শ মহলকারী এইটাকে এই নষ্ট করার জন্য এই কর্মটা করেছে এরা সরলতার সুযোগ কিন্তু না এরা যেন তারা মনে করে না আমরা বাংলাদেশের হিন্দু মুসলমান যারা এটা করতে চায় তাদেরকে আমরা ছেড়ে দেব না আমরা তাদেরকে ছেড়ে দেব না এটা করা উচিত নয় তবে বাঙালিদেরও জানা উচিত এই বাংলাদেশের মাঝেও দেখলাম প্রকাশ হয়েছে ভারতের জাতীয় পতাকা কে অবমাননা করা পাড়া দেওয়া হয়েছে এটাও এর একটা দুষ্কৃতিকারী এটাও আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলবো এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁচাবার জন্য দুই বন্ধু রাষ্ট্রে ঝগড়া বাঁধাবার জন্য কিছু আপনি চুপ করে বসেন আপনার ভালো লোক এখানে আছে তো এখানে এই বন্ধু রাষ্ট্রকে আমাদের শত্রুতা যাতে না বাড়ে আমরা হিন্দু মুসলমান সকলে এটাকে আমরা কি করি ধিকার জানাই কারণ আমাদের কাম্য নয় যে আমাদের এই বাংলার মাটিতে আমাদের কোনো মানে অসাম্প্রদায়িক দেশে কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব যেন না বাধে আমি অন্তর্বর্তী সরকারের কাছে প্রার্থনা জানাই যে তিনি যেন এই দুষ্কৃতিকারীদেরকে উপযুক্তি এবং এই আইনের আওতায় নিয়ে উপযুক্ত শাস্ত্রী বিধান করুন জয় নিতাই জয় গৌর হরিবল তাহলে আজকে একটা কথা জানবেন আপনারা ঘরের মাপবার কিন্তু আমাদের সারা বাংলা নয় আমাদের সারা পৃথিবীর চিন্তা করতে হয় আপনি আপনাদের বউ ছেলে মেয়ের চিন্তা করেন আর আমাদের চিন্তা কথায় আপনাদের চিন্তা লাভতে উঠে দাঁড়ালেন আমার রাষ্ট্রের কথা যদি আমি না বলতে পারি আমি বাঙালি নয় আমার দেশের কথা যদি আমি না বলতে পারি সেটা তাহলে আমি মানুষই নয় আর আমার দেশের পতাকা পোড়াবে কিংবা কারা কুচক্র মহলকারী করবে তার প্রতিবাদ আমি জানাতে পারবো না আমি কেমন হিন্দু লোক এখানে গোয়েন্দা আছেন ডিবি পুলিশ আছেন অন্তত আমি জানি এখানে আজকে ডিবি পর্যন্ত আছেন যদি কোন আমি যদি অন্যায় কোনো কথা বলি আমাকে অ্যারেস্ট করে এখন নিয়ে যাব আর যদি আমার সমাজ আমার জাতি আমার বাঙালির দেশের জন্য যদি কথা বলে থাকি তাহলে আমার কোন আপত্তি কেউ যদি আসামি তাকে পরোয়া করবো না এটা জেনে রাখবেন তাহলে আমার কথা হচ্ছে আমার পিছনে লোক লাগানো এখনো এখানে আছে এখানে তো কয়টা লোক পঁয়ত্রিশ হাজার লোক যেখানে প্রোগ্রাম করেছে পঁয়ত্রিশ হাজার লোক তারপরেও আমার কথাটা হচ্ছে এখানে আমার কথাটার মধ্য দিয়ে অন্তত মহাপ্রভু যেন কৃপা করে কোনো জাতিকে ছোট করার জন্য কোনো মানুষের ক্ষতি হোক কথা আমি বলতে চাই না মহাপ্রভু যে মহাপ্রভু এই মহাপ্রভু পর্যন্ত তার সধর্মকে রক্ষা করার জন্য আন্দোলন করেছিলেন করেনি চৈতন্য চৈতাম নিতে নেই আপনি জানেন কুরুক্ষেত্রে রণাঙ্গনে যুদ্ধটা হয়েছিল মাতৃভূমিকে রক্ষা করার জন্য এত বোকা নয় বোকা বটে কিন্তু এত বোকা নয় লেখতে না জানলে কি মুছার জম আছে তা যাক চরণে হাত রেখে বলছি কি কষ্ট পাবেন না রাধে রাধে কারণ আমার আমার কথাটা হচ্ছে ওখানে নয় যখন কথাটা রানিং চলবে আপনি আমাকে বলবেন পরে আপনি দশটা কথা বলবেন আমার মাথা ঠান্ডা থাকবে কিন্তু যখন কথা বলবো সব কথা মুখস্থ এবং কণ্ঠস্থ নিয়ে বসা যায় না আপনাকে বুঝাতে পারবো না আজকে দেখুন কুচক্র মহলকারীর যে চিন্তাটাই আজকে আমাদের একজন লয়ারকে হারাতে হয়েছে চট্টগ্রামে সেইটা দায় ভার তাদের উপর চাপিয়ে দিচ্ছে এটা আপনি বুঝবেন না আজকে কারা কি করে গেল দায়ভাতটা আমাদের উপর চেপে গেল কিন্তু সনাতনী জাতি কোনো সহিংসতা চায় না কিন্তু এই সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবার জন্য আজকে একজন লয়ার আমাদের মাছ থেকে চলে গেল কত অল্প বয়স জানেন আপনাদের কি কি বুঝাবো অল্প বয়স একটা বাচ্চা আলী একটু বাচ্চা ছোট বাচ্চা জানেন এই কুচক্র মহলকারীর কারণে আজকে ওই ছেলেটাকে যে হত্যা করেছে যারাই করেছে আজকে ওই বাচ্চাটা নিঃস হয়ে গেল বাবা বলে ডাকবে এই জায়গা ঠাক্তার রইল না কিন্তু জানেন এই খবে এই মিথ্যা প্রচারণার কারণে আমাদের একটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে জানেন আপনাকে কি বলবো আপনি এটা বাবা বুঝবেন না মনে কত যন্ত্র না কেন আমার বাংলার এই সন্তানগুলো হিন্দু আর মুসলমান নয় এরা তো আমার আমার বাঙালি জাতি আজকে আমি সবার কাছে করজরে বিনয় করে বলছি আমার এই মেসেজগুলো আমার ইউটিউবগুলো যেখানে যেখানে পৌঁছিয়ে যাবে সবার কাছে আপনার সহিংসতা বদ্ধ করুন আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই বাংলার মাটিতে জন্মেছি বাংলার মাটিতে গর্ব করে বাঁচতে চাই আমরা কেউ কারো প্রতি যেন হিংসা বিদ্বেষ না ছড়িয়ে যেন ভালোবাসার প্রীতির বন্ধনে আবদ্ধ হতে চাই এই আমরা সবাই যে যেখান থেকে কুচক্র মহলকারী বাবা সবাইকে আমি অনুরোধ করছি আপনারাও যারা ফেসবুক যারা চালাচ্ছেন কোন উস্কানিমূলক কথা কোন ফেসবুকে লেখা যাবে না এটা যুবক সমাজের কাছে আমার অনুরোধ কোন উস্কানিমূলক যে কথায় সমাজের জাতির মানবের অকল্যাণ হবে সেসব সম্বন্ধে কোনো কথা লেখা যাবে না কি আমার কথাটা কি একমত আপনারা কি মায়েরা কি বলেন আমি তো অন্যায় কিছু বলছি তাহলে